আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত এখন বারো এগারোটা আটান্ন মিনিট, বারোটা। খ্রিস্টানি সিস্টেমে পরের দিন পড়ে যাবে, কিন্তু আজকে সাতাইশ রমজান পেরিয়ে আঠাইশ রমজান চন্দ্রমাস। আপনাদের সকলের প্রতি সালাম, শুভেচ্ছা, কল্যাণ। আমাদের ওই যে হাফিজি হুজুর ভোটে দাঁড়িয়েছিলেন আব্দুল সাত্তার সাহেবের সাথে, ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন আব্দুল সাত্তার, কিন্তু দশ মাস পর এরশাদ অবৈধ ক্ষমতা দখল করেছিল। তো সেই হাফিজি হুজুরের বংশধরদের একটা প্রচেষ্টা আজকে ভালো দেখলাম যে ওরা গাজায় প্রতিদিন দু হাজার লোকদেরকে ইফতার সামগ্রী, রান্না খাবার বিতরণ করছে। ওখানকার শিশু কিশোররা নিচ্ছে এবং শুক্রান বাংলাদেশ বলছে। খুবই ভালো লাগলো। এদেরই কোথায় সাহায্য টাহায্য নেয়, পারলে কিছু সাহায্য আমি করতাম। দুই নম্বর পয়েন্ট, এখন রাত গভীর, আপনারা ঘুমে যাবেন, আমি ঘুমে যাব, অনেকে অনেকে ঘুমিয়ে গেছেন। তো শুনেন, পৃথিবীতে আল্লাহ বলছেন যে মুসলিমরাই প্রতিনিধিত্ব করবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা ট্রু মুসলিম হতে পারলাম না। আমরা কোরআন পড়ি না, পড়লে কোরআন অর্থ বুঝি না, বুঝলে অনুধাবন করি না, অনুধাবন করলে অনুসরণ করি না, নানাবিধ ধান্দাবাজি আমাদের মধ্যে। অর্থাৎ সালাতের মধ্যে আমরা মুনাফিকি করি, ফাইলিল মুসাল্লিন, ধ্বংস ওই সালাত দেখার জন্য। আমরা মুনাফিকি করি আল্লাহর সাথে, মুনাফিকি করি মানুষের সাথে, ধোঁকাবাজি আর কি। ফলে আমরা কাফেরদের চেয়ে নিকৃষ্ট। সূরা নিসা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। তো আমরা যদি পৃথিবীতে আল্লাহর ওয়াদা, প্রতিশ্রুতি, মান সম্মান, ইজ্জত চাই, সূরা আনফাল এক থেকে চার, তাহলে অবশ্যই আমাদের ঈমান বৃদ্ধি করতে হবে। আর ঈমান বৃদ্ধি হয় কোরআন বোঝার মাধ্যমে, কোরআন থেকে জ্ঞান অর্জনের মাধ্যমে। সেটা আপনার যে ভাষাই হোক, সব সব ভাষা আল্লাহ সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত নম্বর একুশ বাইশ দেখেন, কোনো ভাষার মর্যাদা বেশ কম নাই। বিধান রাসূল বলছেন যে আরবদের কোনো মর্যাদা নাই অনারবদের উপরে, অনারবদেরও কোনো মর্যাদা নাই আরবদের উপরে, সাদার উপরে কালোর কোনো মর্যাদা নাই, মর্যাদা কালোর কোনো নাই। তবে আল্লাহ বলছেন সূরা হুজুরাত তেরো নম্বর আয়াতে, তোমরা একই ব্যক্তি থেকে সৃষ্টি হয়েছো, এক ব্যক্তি থেকে তার সঙ্গিনী সৃষ্টি, তারপরে নারী পুরুষ, তোমরা এই দুজন থেকেই পৃথিবীতে ছড়িয়ে পড়েছো। তোমাদের মধ্যে যে যত বেশি সৎ, আল্লাহকে ভয় করো, সৎ পথে চলো, তার মর্যাদা বেশি, সে যে পোস্টেই থাকুক না কেন। তা কত শাসক ক্ষমতা থেকে বেজ্জিত হয়ে মারা গেছে, সাতশো দোষে পড়ে মারা গেছে, পালিয়ে গেছে।
ফাঁসিতে ঝুলছে। তো আমার এই রাতের অনুরোধ রইল, ঈদুল আযহা, ঈদুল ফিতর আসছে। ঈদুল মানে উৎসব, ফিতর ভঙ্গের, কি ভঙ্গ? উপবাস ভঙ্গের। দিনের বেলা খাবো, এক মাস খেতে পাই না। জানা দেশে উৎসব করি। গাজায় ইহুদির আক্রমণ করতেছে হামাসরা, টোকা মাইরে একটা যুদ্ধ বাজায় দেওয়ার লোক মানে লোকের মৃত্যু ঠেকাতে পারতেছে না, এটা তার ব্যর্থতা। এখন আমাদের দেশে দেশে এই যে রোহিঙ্গারা বিতাড়িত হয়েছে, মুসলমানগুলো বিতাড়িত হয়, কারণ হলো আমরা কোরআনকে জানতে হবে, মানতে হবে এবং আল্লাহর প্রতি তাকওয়া করতে হবে। শত্রুর বিরুদ্ধে আমরা অবিচল বিষয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। সূরা আনফাল পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এ না করলে কিন্তু আল্লাহর সাহায্য পাবো না এবং আমরা মুমিন হলেই বিজয়ী হবো। এই জন্য মুমিন হতে হবে। এই আহ্বানে রাত্রে করে শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ থাকুন। এই মারামারি, মুসলমানের পিটাপিটি, এই যে সেহরি খাওয়ার সময় ঘুমন্ত শিশু মৃত্যু হবে, এগুলো আমাদের আর সহ্য হয় না। এই জন্য আমাদের অবশ্যই আল্লাহর কাছে তওবা তিল্লা করে আল্লাহর সাহায্য চাইতে হবে। আর আল্লাহ যাদেরকে রক্ষা করেন তাকে ক্ষতি করার কেউ নেই। সূরা ইউনূস একশো সাত, সূরা নাম সতেরো ইত্যাদি। আমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। ঘুমের আগে যে দোয়াগুলো পড়া, তিন কুল, তিন কুল আউযু বিরব্বিল ফালাক, নাজ মানে না, এটা পড়বো, ফালাক নাচ পড়বো, বা মানে তিন সুবহানাল্লাহ পড়বো, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বো, উযু করে ঘুমাবো। আর সে কাজটা করে আমরা ঘুমিয়ে যাই। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহ।